হ্যালো বন্ধুরা, টিটিভি বাংলার সকল দর্শককে স্বাগত জানিয়ে আমি তৃষা শুরু করছি আজকের এই নতুন একটি পর্ব। আজকের পর্বে আমি নিয়ে এসেছি আমাদের খুব পরিচিত আদি গঙ্গার ব্যাপারে কিছু আকর্ষণীয় তথ্য নিয়ে। আদি গঙ্গা, যা কিনা গোবিন্দপুর ক্রিক, সুরমার নালা বা টলি নালা নামেও পরিচিত, যেটি পনেরো থেকে সতেরো শতকের মধ্যবর্তী সময় হুগলি নদীর একটি প্রধান প্রবাহ ছিল। ভাগীরথী চ্যানেলের মধ্যে দিয়ে প্রবাহিত নিম্ন গঙ্গার পূর্ব গতিপথ একুশ শতকের শুরুতে গঙ্গার যে প্রবাহ ছিল তার থেকে কিছুটা ভিন্ন ছিল। ব্যান্ডেলের কাছে ত্রিবেণীতে এটি তিনটি ভাগে বিভক্ত ছিল। এই ভাগগুলির মধ্যে প্রথম ভাগ সরস্বতী সপ্তগ্রাম অতিক্রম করে দক্ষিণ পশ্চিম দিকে বয়ে গিয়েছিল। দ্বিতীয় ভাগটি যমুনা, এটি দক্ষিণ পূর্ব দিকে বয়ে গিয়েছিল এবং ঠিক মাঝখানে হুগলি নদী বয়ে গিয়েছিল। আদিগঙ্গার আরেকটি নাম গোবিন্দপুর ক্রিক হওয়ার কারণ হল এটি গোবিন্দপুর গ্রামের দক্ষিণ সীমানাটি চিহ্নিত করেছিল। এই সময় এডওয়ার্ড সুরম্যানের আদেশ দ্বারা এটি খনন করা হয়েছিল। সতেরোশো তিয়াত্তর সালে কর্নেল উইলিয়াম টলির আদেশ দ্বারা এই নালাটি আরো গভীরভাবে খনন করা হয়েছিল এবং বৃত্তাকার খালের সাথে যুক্ত করা হয়েছিল। তারপরেই এটির নাম রাখা হয় টলি নালা। সতেরোশো পঁচাত্তর সালে উইলিয়াম টলি আবার আদিগঙ্গাকে বিদ্যাধরীর সাথে যুক্ত করে দেন। সাধারণভাবে জলপথের অবহেলা, জনসংখ্যার চাপ এবং অপরিকল্পিত নগরায়নের মতো বিভিন্ন কারণগুলির জন্যে আদিগঙ্গায় ধীরে ধীরে আরও বেশি পলির সৃষ্টি হতে থাকে এবং শেষ পর্যন্ত এটি কলকাতার দক্ষিণ পশ্চিম অংশের একটি নর্দমা নালায় পরিণত হয়। আদিগঙ্গা সাধারণভাবে টলিগঞ্জ, কুদঘাট, গড়িয়া, বোড়াল, নাকতলা, বাঁশদ্রোণী, রাজপুর, সোনারপুর, তাছাড়াও হরিনাভি, চাঙ্গারিপোতা, কোদালিয়া হয়ে ধীরে ধীরে জয়নগর এবং মজিলপুরে পৌঁছায়। তারপর শেষ পর্যন্ত এটি বঙ্গোপসাগরে মিলিত হয়। বর্তমানে আদিগঙ্গা বেশ কয়েকটি সম্প্রদায়ের পরিবেশগত উদ্যোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং এটির পুনরুজ্জীবনের জন্যেও বিভিন্ন পরামর্শ এবং ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজকের এই আদিগঙ্গার পর্বটি আমি এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার আসবো নতুন কোনো কাহিনী, নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন ভালো থাকবেন। Thank you.